ওমান-বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজন করেছে Gulf Exchange Gold Cup football tournament দু হাজার পঁচিশ। বড় এই টুর্নামেন্ট এবছর বারোটি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী দিনে দুটি খেলা অনুষ্ঠিত হয়।
ওমান-বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী নানা আয়োজনে উদযাপিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজন করেছে ফুটবল টুর্নামেন্ট। দুদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান। রাজধানী মাস্কাট ক্লাব স্টেডিয়াম মাঠে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন ও পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
খেলার মাঠে হার জিত আছে, আপনাদেরকে হারতে হারতে জিততে শিখতে হবে।
আমি আশা করি এটা অব্যাহত থাকবে। আমরা আমাদের এই বিনোদনের মাধ্যমে আমরা নিজেদেরকে গড়েও তুলব, আমাদের শরীরচর্চাও হবে, সব কিছু নিয়ে একটা সুন্দর বাংলাদেশের প্রত্যাশায়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ক্লাবের সাধারণ সম্পাদক এন এন আমিনের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে গেস্ট অব অনার ছিলেন টুর্নামেন্টের প্রধান স্পন্সর গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ইব্রাহিম চৌধুরী।
শুরু হয়ে গেছে।
পরে অনুষ্ঠিত প্রথম খেলায় শাহজালাল স্পোর্টস ক্লাবকে তিন গোলে হারিয়ে জয়লাভ করে বাংলাদেশ স্পোর্টস ক্লাব। আরেকটি খেলায় কক্সবাজার ফুটবল দলকে এক গোলে হারিয়ে জয়লাভ করে ওমান ব্রাদার্স ইউনিয়ন। খেলায় মাঠ জুড়ে ছিল প্রবাসী বাংলাদেশিদের উপচে পড়া ভিড়। আনন্দ উল্লাসে মেতে ওঠেন দর্শকরা। এমন আয়োজনে নিজেদের উচ্ছ্বাসের কথা জানান রেমিট্যান্স যোদ্ধারা।
সোশ্যাল ক্লাব আয়োজিত।
তরুণ সমাজকে মাদকের ভয়াবহতা থেকে রক্ষা করে প্রবাসের মাটিতে প্রবাসীদের বিনোদন দিতে প্রতি বছর বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান এই খেলার আয়োজন করে। D B C news desk.